কি ভালো হতো তাই না, যদি সেই স্কুল লাইফের দিনগুলো আবার ফিরে পেতাম, যদি সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে আবার সেই ছুটে স্কুল টিউশনি এসব করতে পারতাম। না কোনো কাজের ঝামেলা, না কোনো রান্নাবান্নার চিন্তা, না আর কারোর চিন্তা, শুধুমাত্র নিজের পড়াশুনো, নিজের টিউশনি, স্কুল, আর কিচ্ছু না। খুব মিস করি স্কুল থেকে আর টিউশনি থেকে ফেরার সময় বন্ধুবান্ধবের সঙ্গে সেই আড্ডাটা।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? প্রচণ্ড গরম পড়ে গেছে এখানে, মোটামুটি থার্টি সিক্স মতো তাপমাত্রা। মানে কি বলবো, হঠাৎ করে দুদিনে এত টেম্পারেচার বেড়ে গেল, আর এই গরমটাতে না নাজেহাল হয়ে যাচ্ছি মানে এখনই। তাই বলছি যে এখনো তো গরম বাকি রইলো, বাকি মাসগুলো পড়ে আছে, কি হবে বলা মুশকিল। বাইরে পুরো দাবদাহ চলছে, আমি দেখাচ্ছি, দেখুন এখান থেকে আন্দাজ করতে পারবেন কতখানি রোদ আর কি লেভেলের যে একটা গরম হাওয়া বইছে কাল থেকে। বাপরে বাপ, সূর্যি মামা একদম খেপে গেছে। আর এই যে দিন চলে এলো, এটার কাজ শুরু হবে খুব শিগগিরই আমার মনে হচ্ছে। এখন আমার প্রত্যেক দিনই ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, কেননা ঘুম থেকে উঠে তো কোনো কাজকাম নেই আমার। বাড়িতে সবাই বাকিরা যারা রয়েছে সবাই সবকিছু করে নিচ্ছে। আমার শাশুড়ি মা সকাল সকাল রান্নাবান্না করে স্কুলে চলে গেছেন, কেননা আমাদের যে হেল্পিং হ্যান্ড তিনি তিন দিন আসবেন না, তার বাড়িতে পুজো রয়েছে। আজকে শাশুড়ি মা অনেক কিছু মানে ফেভারিট রান্না করেছে, আমি দেখাচ্ছি আপনাদের। আমি ওর জন্য খাবারটা বেড়ে রেখেছি, সেখান থেকে দেখাচ্ছি। এখানে ভাত, আলু পোস্ত, এখানে হচ্ছে পোস্তর বড়া, আর এখানে রয়েছে একেবারে পাতলা ঠিক না ঘন ঠিক না মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মুসুর ডাল। এই যে মেনুতে আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে অমলেট। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, এটা দিয়ে আমি ওর চিকেনের ঝোলটা বানিয়ে দেবো এখন। আর গতকালই যেহেতু চিকেনটা আনা হয়ে গিয়েছিল, আমি ডিপ ফ্রিজ থেকে বের করে এই যে বরফ কাটিয়ে রেখে দিয়েছি, এখন রান্না হবে। এখন বাজছে দুপুর প্রায় দুটা আড়াইটা মতন, আর আমরা একটু বেরোচ্ছি। মা এসছে, মা অনেকক্ষণই এসছে। মা এখন যাচ্ছি একটু সোনার দোকানে। কেন যাচ্ছি, কি কিনতে যাচ্ছি সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এদিকে আরেকজন একা একা ভাত বেড়ে খাচ্ছে। আমি কিছুক্ষণ আগে বললাম খাবারটা দিয়ে যায়, বললো যে না আমি আজকে নিজে নিয়ে খাবো, তো ও খেয়ে নেবে। তো যাওয়া যাক এবার। বাইরে ভীষণ রোদ, বাইরের রোদে পুরো স্কিন চকচক করছে, বাড়িতে ফিরে মুখের কি দশা হবে জানি না। এই ফাইনালি টোটো পেলাম, আর টোটোর সবসময় উল্টো দিকের সিটটায় আমি বসি, আর এই দিকটা সবসময় ফাঁকা রেখে দিই।
দীর্ঘ দশ মিনিট দাঁড়িয়ে থাকার পরে এক টোটোওয়ালা কাকুর দেখা মিলল। মানে তাকে আমি ভগবানই বলবো, কেননা যে কটা টোটো দেখেছি প্রতিটা টোটোতে এত লোক ছিল যে যাওয়ার কোনো রাস্তাই ছিল না। ফাইনালি দোকানেও পৌঁছে গেলাম, আর দোকানে গিয়ে তো মাথা একেবারে ঘুরে গেল। সোনার দাম যা আন্দাজ করেছিলাম তার থেকে আরও কয়েক গুণ বেড়ে গেছে। সোনা কি মানুষ কিনবে, কি পরবে, এটার ভবিষ্যৎ বলা ভারী মুশকিল। যাই হোক, এই সব দেখে প্রেশারটা তো একটু হাই হয়ে গেল, তাই শরীরটাকে ঠান্ডা করার জন্য চলে গেলাম এই কাকুর দোকানে। কাকু আমার বরাবরেরই চেনা, এত সুন্দর লস্যি বানায়, পঁচিশ টাকা গ্লাস, কিন্তু একেবারে পুরো পয়সা উসুল।
যাই হোক, মা আর আমি একটু গলাটাকে ভিজিয়ে নিলাম, শরীরটাও ঠান্ডা হয়ে গেল। আর তারপরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি যাবো কি, রাস্তা জুড়ে মিছিল বেরিয়েছে, এই রোদের মধ্যে মানুষগুলো কত কষ্ট করে বেরিয়েছে সেটাই শুধু ভাবছি আমি।
Good evening everyone. দুপুরবেলা বাড়ি মানে বাইরে থেকে ফিরে এসে এত টায়ার্ড ছিলাম, খাওয়া দাওয়া করে ওষুধপত্র খেয়ে এক দেড় ঘন্টার জন্য ঘুমিয়ে গেছিলাম। ভেবেছিলাম এক দেড় ঘন্টা ঘুমোবো, কিন্তু কখন যে সাড়ে ছটা বেজে গেছে টের পাইনি একদমই। তো তোমাদের তো দেখানো হলো না যে সোনার দোকানে গিয়ে কি কিনে আনলাম, সেটা আগে দেখাচ্ছি। এই যে সোনার দোকানে গিয়ে এই একজোড়া কানের দুল কিনেছি, এটা সবসময় পরে থাকার জন্য। আসলে আমার না কানে সব ওই কি বলে যেন বলে ওই লক সিস্টেম ছিল না, এরকম ছিল না, ওই গুজি সিস্টেম ছিল, তো ওগুলো পরে শোয়া ভীষণ মুশকিল, পরেও থাকতে পারি না। তার জন্য এই যে এরকম একটা বাউটি রিং মনে হয় সম্ভবত বলে, তো এই ডিজাইনের একটা কানের দুল যেটা সবসময় পরতে পারবো, কোনো অসুবিধেও হবে না, এরকম একটা বানিয়েছি। এই ডিজাইনটা আমি নিজে থেকে পছন্দ করে দিয়েছিলাম, ওরা আমাকে দেখিয়েছিল। আমি বলেছিলাম একদম সিম্পল রাখতে, যাতে করে আমার কানে কোনো রকম ভার না পড়ে। আমি এরকমই চেয়েছিলাম আর সেরকমটাই বানিয়ে দিয়েছে। বেশ পছন্দ হয়েছে, মানে লাইট ওয়েটের মধ্যে সবসময় পরার জন্য একদম ওকে। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, এই গরমে নিজের খেয়াল রাখো। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাইকে শুভরাত্রি।